রাজ্য মেডিক্যাল কাউন্সিলে ঘুঘুর বাসা তৈরি হয়েছে বলে অভিযোগ তুলেছেন চিকিৎসকদের একাংশ। আরজিকর কাণ্ডের পর তা নিয়ে পথেও নেমেছেন তারা। রাজ্য মেডিক্যাল কাউন্সিলের সামনে বিক্ষোভ প্রতিবাদে সামিল হয়েছেন সিনিয়র চিকিৎসকরা। গত সপ্তাহে মেডিকেল কাউন্সিলে গিয়ে ডেপুটেশনও জমা দেন তারা। রাজ্য মেডিকেল কাউন্সিল সাফাই অভিযানে সামিল হন ডাক্তাররা। আর এরপরই সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল করে রাজ্য মেডিকেল কাউন্সিল। তবে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের দাবি, সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল নিয়ম মেনে হয়নি। এই বিষয়টিকে সামনে রেখে পরবর্তীকালে আইনি সাহায্য নিয়ে ডাক্তারের রেজিস্ট্রেশন ফেরত পেয়ে যেতে পারেন সন্দীপ ঘোষ। কিভাবে এই প্রক্রিয়ার মধ্যে ফাঁক থেকে গেল, পিছনে কারা আছে, এই প্রশ্নগুলিকে সামনে রেখে চ্যালেঞ্জ ছুড়েছেন সিনিয়র চিকিৎসকরা।
রেজিস্ট্রেশন ক্যান্সেল করার বিষয়, সেখানে কিন্তু মিটিং করে, কাউন্সিলের মিটিং করে সেখান থেকে সিদ্ধান্ত নেয়ার কথা। এর মধ্যে কোনো কাউন্সিলের মিটিং হয়নি এবং সেখান থেকে কোনো সিদ্ধান্ত করা হয়নি এবং সেই জন্য যে অর্ডারটা বেরিয়েছে এটা আইনের চোখে এর ভ্যালু হচ্ছে জিরো। এক হাস্যকর বিষয় হয়েছে, যাকে আমরা ভাবছি তার রেজিস্ট্রেশন ক্যান্সেল হলো, যাকে আমরা বলতে চাইছি তিনি এখন ডাক্তার নয়, বেসিক্যালি সেটা কিছুই নেই, একটা কাগজের অর্ডার যার কোনো আইনি বৈধতা নেই। ফলে উনি কিন্তু অবধারিতভাবে কোর্টে গিয়ে তার বিরুদ্ধে কেস করে আবার ডাক্তার হয়ে ফিরে আসতে পারবেন।
সোমবার স্বাস্থ্য ভবনে গিয়ে রাজ্য মেডিকেল কাউন্সিল ভেঙে দেওয়ার দাবি জানায় joint platform of doctors.
Medical council যেটা হচ্ছে যে এই থ্রেট কালচার, দুর্নীতি এবং হচ্ছে যে সেইটাই হচ্ছে যে প্রত্যক্ষ এবং অপ্রত্যক্ষভাবে অভয়ার মৃত্যুর জন্য সরাসরি দায়ী, তার দায় এনারাও কেউ অস্বীকার করতে পারে না। আমরা এই মুহূর্তে মেডিকেল কাউন্সিলটাকে ভেঙে যথাযথ আইনানুগ ব্যবস্থা অনুযায়ী যেটা করার দরকার সেটা করার দাবি নিয়ে যাচ্ছি।
রাজ্য মেডিকেল কাউন্সিলের সামনে ধর্ণা আন্দোলনে কি তাদের দাবি আদায় করতে পারবেন চিকিৎসকরা? উঠছে সেই প্রশ্নই।